যেই এজেন্ডাগুলো তারা বাস্তবায়ন করতে চাচ্ছে, আপনারা হয়তো অনেকে অবগত নন। নারী কমিশনের যেই সুপারিশ ছিল, সেই ওই সুপারিশগুলোকে বাস্তবায়ন করার জন্য এদেশে তাদের আগমন ঘটেছে। আরো আপনারা অবাক হবেন, এই মানবাধিকার সংস্থার যিনি প্রধান ব্যক্তি, সে নিজে একজন সমকামী, সে নিজে একজন সমকামী। তাদের এজেন্ডা হলো এদেশে সমকামিতাকে প্রতিষ্ঠিত করা। এটাই শুধু। হযরত লূত আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, ক্বালা ইয়া কওমি হাউলাই বানাতি হুন্না আতহারু লাকুম ফাত্তাকুল্লাহা ওয়া লা তুখজুনি ফি যায়ফি আলাইসা মিনকুম রাজুলুর রাশীদ। তার জাতি যখন এই সমকামিতায় লিপ্ত ছিল, এমনকি আযাব নিয়ে যখন ফেরেশতারা এসেছিলেন, তখনও তারা ফেরেশতাদের উপর চড়াও হতে চাচ্ছিলেন। আপনারা ওলামায়ে কেরাম অনেকে জানেন, তাফসীরের কিতাবে আছে, কোরআনের সূরা হুদের মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনা বর্ণনা করেছেন। তারপরেও তারা তাদের দিকে যখন অগ্রসর হচ্ছিল, ফেরেশতারা তখন বলেছিলেন, ইন্না রুসুলু রাব্বিক লা ইয়াসিলু ইলাইক, আপনি টেনশন করেন না, আমরা আল্লাহর পক্ষ থেকে দূত ফেরেশতা, তাদেরকে আসতে দেব। তাফসীরের কিতাবে আসে, এরা আসে আর এক একটাকে এমন চটকানি দেয় কয়েক কিলোমিটার দূরে নিয়ে ফেলে। তাদের এই জঘন্যতম অপরাধের কারণে, কওমে লূতের এই সমকামিতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর জমিনে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছেন। ফাজআলনা ফালাম্মা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজিলিন মামদুদ। ওলট পালট করে তাদেরকে জমিনের নিচে আল্লাহ তাআলা বসিয়ে দিয়েছেন। আমরা কি চাই? আমাদের দেশকেও আল্লাহ তাআলা এভাবে উলট পালট করে দেন। বলুন, আমরা কি চাই? আমার কাছে একজন প্রবাসী, আমার অত্যন্ত ভক্ত, ফোন দিয়ে বললেন, হুজুর একটা দোয়া চাওয়ার জন্য ফোন দিছি, কাঁদতেছে আর বলতেছে। আমি বললাম বলুন। হুজুর ছেলেটা বিয়ের উপযুক্ত হয়েছে, আমাদের খুব আশা ভালো একটা পাত্রী দিয়ে পাত্রী দেখে তাকে বিয়ে দিব, কিন্তু এখন তার যে অবস্থা মনে হচ্ছে সে মনে হয় কোনো মেয়েকে বিয়ে করবে না, কোনো একটা ছেলেকে বিয়ে করার টার্গেট নিয়েছে। আপনারা কি মনে করেন পাশ্চাত্য ইউরোপ কান্ট্রিতে যেভাবে ওপেন সেক্স, যেভাবে সমকামিতাকে বৈধতা দেওয়া হয়েছে, আজকে যে দেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, আমাদের পারিবারিক সিস্টেমগুলো হচ্ছে কোরআন সুন্নাহ মোতাবেক, ঠিক কিনা বলেন? আমাদের পারিবারিক বন্ধন হচ্ছে বৈবাহিক বন্ধন।
তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য সম্পূর্ণ ইসলামের বিরুদ্ধে এক ষড়যন্ত্র নিয়ে, দেশের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে এক ষড়যন্ত্র নিয়ে আজকে এই মানবাধিকার সংস্থা এই বাংলাদেশের মধ্যে আস্তানা গাড়তে চাচ্ছে। আমাদের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে তাদেরকে আমরা দেশে আস্তানা গাড়তে দেওয়া। সম্মানিত সুধী, আজকে সেমিনারের যে প্রবন্ধ, যে ইনসাফ এবং মানব কল্যাণ, আমি আপনাদেরকে একটু বলতে চাই, রাগ করবেন। এই যে ওলামায়ে কেরাম, ইনসাফ ফাউন্ডেশনের আজকের যারা সদস্য, এই ঐতিহ্যবাহী ইনসাফ ফাউন্ডেশন সহ এরা শুধুই যে একটা সেমিনার করে, একটা মাহফিল করে ক্ষান্ত হচ্ছেন তা নয়। ইনসাফ ফাউন্ডেশনের মাধ্যমে অনেক সামাজিক মানব কল্যাণ কাজ ইতিমধ্যে অনেক বড় বড় কাজ তারা আঞ্জাম দিয়েছেন। মাঠে ময়দানে অনেক মানব কল্যাণ কাজের অগ্রণী ভূমিকা নিয়েছেন। আপনারা জানেন, এদেশে যখনই কোনো দুর্যোগ দেখা দেয়, সে বন্যা বলুন, করোনা বলুন, আরো যত রকমের দুর্যোগ দেখা দেয়, সবার আগে সর্বাগ্রে যারা মানবাধিকার নিয়ে মানব কল্যাণের জন্য মাঠে ঝাঁপিয়ে পড়েন, এরা হলো দেওবন্দি ওলামায়ে কেরাম। করোনার সময় যখন কেউ কাহারও পাশে দাঁড়ায় না, বাবা তার সন্তান থেকে দূরে, সন্তান তার বাবার থেকে দূরে, এবং আমাদেরকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এমন ফতোয়া দিয়েছে যে করোনা এমন মারাত্মক ব্যাধি, এই করোনা রোগী যারা হবে, করোনাতে যারা আক্রান্ত হবে, তাদের কাছে যারা যাবে তারাও করোনায় আক্রান্ত হয়ে যাবে। এমন ফতোয়া আমাদেরকে দিয়েছে যে করোনায় যারা মারা যাবে তাদেরকে যদি গুরুস্থানে দাফন করা হয়, গুরুস্থানে যারা শুয়ে আছে ওরাও করোনায় আক্রান্ত হয়ে যাবে। এই জাতীয় অবান্তর কিছু জিনিস আমাদের মাঝে তারা প্রচার করতে, আমাদেরকে বুঝাতে তারা সক্ষম হয়েছে। কিন্তু ওলামায়ে কেরাম জাতির মাথার মুকুট, জাতির রাহবার, ওলামায়ে কেরাম জাতিকে জানিয়ে দিয়েছে না, দেড় হাজার বছর পূর্বে আমার নবী যা বলে গেছেন, লা আদওয়া ওয়ালা তয়ারাতা ওয়ালা হাম্মাতা ওয়ালা সাফার, ছোঁয়াচে বলতে ইসলামে কিছুই নেই। মাঠে ময়দানে নেমে মানুষকে সেবা দেওয়ার জন্য, মানুষকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য এরা আহ্বান করেছে, এলান দিয়েছে, যদি কোনো করোনা রোগী থাকে তাকে সেবা দেওয়ার জন্য আমরা এসেছি। করোনায় আক্রান্ত হয়ে কেউ যদি মারা গিয়ে থাকে, শাহাদত বরণ করে থাকে, তাকে দাফন কাফনের ব্যবস্থা করার জন্য আমরা এসেছি। সেই তাকওয়া ফাউন্ডেশন সহ আরো এই জাতীয় ওলামায়ে কেরামদের যে সংগঠন মানব সেবার জন্য মাঠে ময়দানে কাজ করেছে, আপনারা তদন্ত করে দেখুন, একজন আলেমও করোনায় আক্রান্ত হয় নাই।
কিসের প্রমাণ? চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে না, বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা ঠিক নয়। মানুষের।